মতুয়া গুরুর আশীর্বাদ না দিয়ে ফিরতে হবে লকেটকে। পান্ডুয়ার পাঁচগড়া গ্রামে বৃহস্পতিবার মতুয়া ধামে শুরু হর্ষিত গোসাইয়ের আশীর্বাদ নিতে যান হুগলির বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। দু হাজার উনিশের লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হবার পরেই এই ধামে গিয়েছিলেন লকেট। সেখানে গিয়ে গুরুদেবের আশীর্বাদ নিয়েছিলেন। হুগলি লোকসভা থেকে প্রায় আশি হাজারেরও বেশি ভোটে জয়লাভ করে সাংসদ হয়েছিলেন লকেট। চব্বিশে লোকসভা নির্বাচনে তার উপরেই ভরসা রেখেছে ভারতীয় জনতা পার্টি। প্রার্থী হবার পর তিনি আজ মতুয়া ধামে যান। যদিও তার নির্ধারিত সময়ের এক ঘন্টা পরে তিনি যখন ধামে যান, গুরুদেব গাড়িতে করে বেরিয়ে গেছেন তখন। পরে ধামের উপাসনা ঘরে হরিচাঁদ গুরুচাঁদের মূর্তির সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করতে যান সাংসদ, কিন্তু সেখানেও তাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ গুরুদেব না থাকায় ভেতরে ঢোকার অনুমতি পাচ্ছিলেন না। পরে বিজেপির জেলা সভাপতি তুষার মজুমদার বিভিন্ন জায়গায় ফোন করে ভেতরে ঢোকার ব্যবস্থা করেন। লকেট চট্টোপাধ্যায় পুষ্পার্ঘ্য নিবেদন করেন এবং পুজো দেন। পরে ধামের অন্যান্য ভক্তদের সঙ্গেও কথা বললেন তিনি। ধাম সূত্রে খবর, সাংসদ হবার পর গত পাঁচ বছরে লকেট গুরুদেবের সঙ্গে যোগাযোগ করেননি। তার ফলেই হয়তো এদিন বিজেপি সাংসদ দেখা পাননি গুরুর। যদিও আবার পরে এসে গুরুদেবের আশীর্বাদ নিয়ে যাবেন বলে জানিয়েছেন লকেট।
কি বলেছেন এটা?
অমিত শাহ।
অমিত শাহজি বলেছেন কি? আমি শুনলাম না।
আহ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শরণার্থী এবং অনুপ্রবেশকারীদের মধ্যে পার্থক্য বোঝেন না।
ঠিকই বলেছেন। যেভাবে উনি আজকে বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে ভোটার আইডি কার্ড দিয়ে জাল ভোটার আইডি কার্ড তৈরি করে তাদের ভোটের দিকে নিয়ে যাচ্ছেন শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য। আর একদিকে যারা বাইরে থেকে উদ্বাস্তু মতুয়ারা এসছেন, যারা একসময় বাংলাদেশ পাকিস্তান থেকে পালিয়ে এসছেন তাদের অত্যাচারে, এবং তারা আজকে এসে আশ্রয় নিয়েছেন, তাদের জন্য এতদিন ধরে উনি কিছু করেননি, শুধু ভোট ব্যাংক হিসাবে ইউজ করেছেন। আজকে নাগরিকত্ব তাদেরকে দেয়া হচ্ছে, যারা ভারতবর্ষের হিন্দুরা রয়েছেন সবাই এখানে রয়েছেন, হিন্দু মুসলিম যারাই রয়েছেন এখানে সবাই ভারতবর্ষের নাগরিকই আছেন, কারুর কোনো কিছু কাটা যাচ্ছে না। কিন্তু যারা বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান থেকে এসেছেন তাদের নাগরিকত্ব অ্যাড করা হচ্ছে এখানে, এখানে কোনো কিছু কাটা হচ্ছে না। কিন্তু মমতা ব্যানার্জি মানুষকে ভয় দেখাচ্ছে, ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে, আপনাদের কাগজপত্র চাইছে, এরপরে আপনারা থাকবেন না। এইসব ভুল কেন বোঝাচ্ছেন উনি? উনি এতদিন ধরে যেটা কিছু করেননি অন্য কেউ করতে দেবেন না, কারণ ওনার ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে বলে। আমি প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকেও বলতে চাই, তারা যেন মানে কোনো রকম ভাবে উল্টোপাল্টা কিছু না বোঝেন, কনফিউজ যেন না হন, অন্যের কথায় মমতা ব্যানার্জির কথা যেন ফেসে না যান। কোনো কিচ্ছু নেই, তাদের প্রতি কোনো হাত লাগানো হচ্ছে না, কিচ্ছু করা হচ্ছে না, শুধুমাত্র মতুয়াদেরকে তাদেরকে অ্যাড করা হচ্ছে।
সিএ প্রত্যাহারের প্রশ্ন নেই, সাফ বার্তা অমিত শাহের। কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, ভয় পাওয়ার প্রয়োজন নেই। দেশবাসীকে আশ্বস্ত স্বরাষ্ট্রমন্ত্রীকে, যেসব শরণার্থী নথি নেই তা নিয়ে পরে চিন্তা ভাবনা করা হবে বলেন শাহ।
হ্যাঁ, উনি বলেছেন কোনো প্রবলেম নেই, কোনো দেশ যাদেরকে নাগরিকত্ব দিচ্ছে না, যে সংখ্যালঘুদেরকে দিচ্ছে না, আজকে ভারতবর্ষ দিচ্ছে।
ভারতবর্ষ তাদের জন্য দরজা খুলে রেখে দিয়েছে, কোনো দেশে যেতে হবে না, কারুর কোনো ভয় পাওয়ার নেই। এখানে ভয় ইচ্ছে করে তৈরি করা হচ্ছে মমতা ব্যানার্জি। আজকে মতুয়াদের জন্য এত বড় দরজা আজকে আমাদের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীজির সরকার খুলে দিয়েছে। তাহলে মতুয়ারা একটা আজকে নিজেদের মাটি পেয়েছে, জমি পেয়েছে আজকে নিজেদের একদম মানে স্থায়ী নাগরিকত্বের জন্য।
রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশ বন্ধ হবে, মমতাকে আক্রমণ করে শাহের সংযোজন। যদি মমতা জাতীয় নিরাপত্তা বিষয় নিয়ে এ ধরনের রাজনীতি করেন, তোষণের রাজনীতি করতে গিয়ে অনুপ্রবেশ চলতে দেন, তাহলে মানুষ আপনার সঙ্গে থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কাকে শরণার্থী কাকে অনুপ্রবেশকারী বলে।
নিশ্চয়ই নিশ্চয়ই উনি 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 সবই জানেন, উনি সবই জানেন, কিন্তু মানুষকে ভুল বোঝাচ্ছেন, বোকা বানাচ্ছেন। যেভাবে অনুপ্রবেশরা যারা যেভাবে ঢুকেছে আজকে সারা জায়গায় বর্ডারে বর্ডারে দেখবেন ছোট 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 আস্তানা তৈরি করেছে রোহিঙ্গাদের দিয়ে, সেটা খুব দুঃখজনক। কয়েক লক্ষ হাজার লক্ষ লক্ষ ভোটার আইডি কার্ড তৈরি করেছে যাদেরকে ভোট দেওয়ানোর জন্য। উনি সত্যিই বোঝেন না। আর দেশের জাতীয় সুরক্ষা নিয়ে আজকে যদি কেউ মানে অবজ্ঞা করে, জাতীয় সুরক্ষা নিয়ে যদি কেউ খেলে, তাহলে বলবে এটা আগুনের সাথে খেলছেন। ওনাকে কিন্তু তার জবাব কিন্তু ওনাকে দিতে হবে।